এটা শেখ হাসিনার তৃতীয়বারের পলায়ন, এটা আপনারা ভুলবেন না। প্রথমবারের মতো কিন্তু শেখ হাসিনা পলায় নাই।
This is true, Sheikh Hasina এই পর্যন্ত তিনবার দেশ থেকে পালিয়েছেন।
বলেন কি?
দ্বিতীয়বারের পলায়ন 1/11-র পরে সেনাবাহিনী থেকে বলা হলো দুই নেত্রীকে পালিয়ে যেতে। শেখ হাসিনা একদিনও দেরি না করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল।
আমি বিশ্বাস করি না।
বেগম খালেদা জিয়া পালান নাই, she refused. তিনি বলেছিলেন আমি বাংলাদেশ ছেড়ে যাব না।
सैल्यूट आपके परिश्रम को।
Hey, what's up mango people, welcome back.
বলো বাবাজি।
তিনবার, প্রথমবার কবে পালিয়েছে? যখন তার পিতা নিহত হয়েছিল 1975 সালে।
দেখেন, 1975 সালে শেখ হাসিনা তার স্বামী ডক্টর এম এ ওয়াজেদ এবং তার বোন শেখ রেহানা সহ জার্মানিতে চলে যান এবং পরে পশ্চিম জার্মানিতে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রদূতের বাসভবনে আশ্রয় নেন।
তখন সে বাংলাদেশ থেকে পালিয়ে, সে তখন বিদেশে অবস্থান করছিল, তারপরে সে 6 বছর দিল্লির আশ্রয় ছিল।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
দেখেন, সেই সময় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর আহ্বানে শেখ হাসিনা এবং তার ফ্যামিলিকে রাজনৈতিক আশ্রয় দেওয়া হয়।
75 থেকে 81, 6 বছর দিল্লির আশ্রয় ছিল এবং দিল্লি থেকে তাকে ব্রেন ওয়াশ করা হয়েছে।
1975 সাল থেকে 1981 সাল পর্যন্ত তিনি 6 বছর ভারতের নয়াদিল্লিতে নির্বাসিত জীবন কাটান।
দ্বিতীয়বারের পলায়ন 1/11-র পরে সেনাবাহিনী থেকে বলা হলো দুই নেত্রীকে পালিয়ে যেতে, আপনারা বেরিয়ে যাবেন তাহলে আপনাদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হবে না। শেখ হাসিনা একদিনও দেরি না করে বাংলাদেশ থেকে পালিয়ে গেছিল।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বেগম খালেদা জিয়া পালান নাই, she refused. তিনি বলেছিলেন আমি বাংলাদেশ ছেড়ে যাব না।
দেখেন, 2007 সালের 11 জানুয়ারি 1/11-এর সময় বাংলাদেশে যখন জরুরি অবস্থা জারি করা হয়, তখন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা বাংলাদেশ থেকে চিকিৎসার নাম করে যুক্তরাষ্ট্রে চলে যান।
যখন বেগম খালেদা জিয়া বললেন যে আমি যাব না, তখন তো পলিটিক্যালি বেগম খালেদা জিয়া জিতে গেলেন হাসিনার উপরে, কারণ তিনি আর্মিকে চ্যালেঞ্জ করলেন, মঈনকে চ্যালেঞ্জ করলেন, চ্যালেঞ্জ করে বললেন আমি যাব না, আর হাসিনা পালিয়ে গেল।
তখন কিন্তু বেগম খালেদা জিয়া দেশ থেকে পালায়নি, তিনি সরাসরি মানা করে দিয়েছেন যে আমি দেশ থেকে কোথাও যাব না।
দেশের বাইরে আমি যাব না, কারণ দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, আমার কোনো কিছু নেই, দেশের বাইরে আমি যাব না।
যেহেতু বেগম খালেদা জিয়া দেশ থেকে পালায়নি, তখন শেখ হাসিনা ভাবলেন তিনি তো এখন জনগণের কাছে পলিটিক্যালি জিতে গেছেন, আমাকে এখনই দেশে ফিরতে হবে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
2007 সালের এপ্রিলে তিনি যখন sheikh hasina যখন দেশে ফেরার চেষ্টা করেন, তখন তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার তার দেশে ফেরার উপর নিষেধাজ্ঞা জারি করেন। তারপর 2007 সালের 7 মে তিনি যুক্তরাষ্ট্র থেকে লন্ডন হয়ে বাংলাদেশে ফেরত আসেন।
Yes, this is my country, and I don't understand why they should Me and they filed case against me. They issued warrant. So I want to go and face.
দেশে ফেরার মাস দুয়েক পর 2007 সালের 16 জুলাই তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাকে সংসদ ভবন এলাকায় স্থাপিত বিশেষ সাব জেলে রাখা হয়। সেখানে তিনি দীর্ঘ 331 দিন বন্দী ছিলেন এবং 2008 সালের 11 জুন মুক্তি পান। তো পরিশেষে একটা কথাই বলতে চাই, that is Begum Khaleda Zia কিন্তু জিয়া রহমানকে যখন হত্যা করা হয় তখনও কিন্তু তিনি দেশ থেকে পালায়নি। I mean দেশের যে কোনো বিপদে যে কোনো পরিস্থিতিতেও বেগম খালেদা জিয়া স্বদেশ প্রত্যাবর্তন করেননি।